ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে সর্বপ্রথম যাচ্ছি আমি দুই সালে সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে সর্বপ্রথম যাচ্ছি আমি সালে পিলখানাতে সেনাবাহিনী হত্যা করেছে পিলখানাতে সেনাবাহিনী হত্যা করেছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে স্বীরাচারী শেখ হাসিনার পতন হয়েছে কি করে নি এই হাসিনা পনের বছরে নজিরবিহীন গণ হত্যা সাপলা চত্বরে কি করে নি এই হাসিনা পনের বছরে নজিরবিহীন গণ হত্যা সাপলা চত্বরে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে নামাজির তো মুসল্লিদের হত্যা করেছে সেই কারণে শেখাসিনার পতন হয়েছে সেই কারণে শেখাসিনার পতন হয়েছে যেমন কর্ম তেমন ফলে বদলে যায় ইতিহাস যখন দেখি রাজ পথে শিক্ষার্থীদের লাশ যে মন কর্ম তে মন ফলে বদলে যায় ইতিহাস যখন দেখি রাজ পথে শিক্ষার্থীদের লাশ আবু সাইদের বুকে যখন বুলেট ঢুকেছে আবু সাইদের বুকে যখন বুলেট ঢুকেছে সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে বায়ান্ন তেরো ফিক বরকত আমরা তো দেখিনি আমরা দেখেছি মির মুগ্ধের ভাই লাগবে কি পানি বায়ান্ন তেরো ফিক বরকত আমরা তো দেখিনি আমরা দেখেছি মির মুগ্ধের ভাই লাগবে কি পানি সেই সাহসিকতা আমাদেরকে পথ দেখিয়েছে সেই সাহসিকতা আমাদেরকে পথ দেখিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে ছাত্র ঐতিহাসিক বিজয় হয়েছে ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে সৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে সৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে আসিফ হাসনাত রাফি সার্জিস নাহিদুল ইসলাম ইতিহাসে রয়ে যাবে তোমাদের এই নাম আসিফ হাসনাত রাফি সার নাহিদুল ইসলাম ইতিহাসে রয়ে যাবে তোমাদের এই নাম সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকা রয়েছে আলেম উলামার সৎ সাহসী ভূমিকা রয়েছে সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে সৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে ছাত্রজনতার ঐতিহাসিক বিজয় হয়েছে ছাত্রজনতার ঐতিহাসিক বিজয় হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে